নারায়ণগঞ্জে ৩টি উপজেলা নির্বাচনে নির্বাচিত চেয়ারম্যান হলেন যারা। মোহাম্মদ আক্তার হোসেনের তথ্যচিত্রে আশিকুর রহমানের ক্যামেরায় কাজী শিখার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। ষষ্ঠ ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে নারায়ণগঞ্জের ৩টি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। ২১ মে মঙ্গলবার জেলার ৩টি উপজেলায় তারতম্যের রূপগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে হাবিবুর রহমান হাবিব দোয়াত কলম প্রতীক নিয়ে ১,১৮,৪৪১ ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী আবু হোসেন ভূঁইয়া নানু আনারস প্রতীকে ভোট পেয়েছেন ২১,২৫৪ ভোট। এদিকে সোনারগাঁও উপজেলা পরিষদ নির্বাচনে ঘোড়া প্রতীক নিয়ে মাহফুজুর রহমান কালাম ৮১,৯৫৯ পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বাবুল ওমর বাবু আনারস প্রতীকে ৭৫,৬২৫ ভোট পেয়েছেন। এছাড়া ২৫০০ উপজেলা নির্বাচনে সাইফুল ইসলাম স্বপন ঘোড়া প্রতীকে ভোট পেয়েছেন ১,১৫,২৫২ হয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শাহজালাল মিয়া দোয়াত কলম নিয়ে ভোট পেয়েছেন ১৩,১৩২।